পাথর মেরে মানুষ খু'ন, স্লোগান উঠেছে চাঁদা উঠে পল্টনে, চাঁদা যায় লন্ডনে। স্লোগান উঠেছে এক দুই তিন চার, তারপরে টুকু আপনারা বলে দেন। এই ধরনের স্লোগান বাংলাদেশের মানুষের ক্ষোভ বিক্ষোভের, বাংলাদেশের মানুষের মনে যে এতদিন ক্ষোভ ছিল সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। আমরা জানি বুধবারের দিন সেই ঘটনা ঘটেছে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে পাথর নিক্ষেপ করে। আজকে শুক্রবার, গতকাল শুক্রবারে তারা এই প্রেস দিয়েছে, বহিষ্কার করেছে। তাহলে এই এই দুই তিন দিনের ভিতরে মিডিয়া কেন প্রচার করে নাই? তাহলে কি তারা, আমরা ধরে নিব যে তারা মিডিয়াকে কন্ট্রোল করা শুরু করেছে? আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে এই বাংলাদেশে আর দখলদারিত্বের রাজনীতি প্রতিষ্ঠা করতে দেওয়া যাবে না, এই চাঁদাবাজ সন্ত্রাসীদের রাজনীতি প্রতিষ্ঠা করতে দেওয়া যাবে না। যেখানে চাঁদাবাজি এবং নৃশংস হত্যা ঘটবে তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনুরোধ করব তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে এসে ওই শাপলা চত্বরে নিয়ে এসে জনসম্মুখে তাদেরকে ফাঁসি দেন।
আজকে থেকে টিএসসি তে একটা স্কোর বোর্ড করে দেওয়া হবে। কি করা হবে? Score board. ক্রিকেট খেলা যেরকম স্কোর বোর্ড দেখেন, স্কোর বোর্ড হবে। সেই স্কোর বোর্ডে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কোন রাজনৈতিক দলের হাতে কতজন খুন হয়েছে সেটা সেইখানে লেখা থাকবে। বাংলাদেশের মানুষ দেখবে, এই বিপ্লবী ছাত্র জনতারা দেখবে যে দিনে দিনে কত ঋণ তাদের বাড়তেছে। সংগ্রামী উপস্থিতি, ঘটনা ঘটেছে বুধবার, প্রতিবাদ নাই, কথা নাই, আলাপ নাই। এতদিন পরে আমরা জানলাম গতকালকে প্রতিবাদ। কেন? আমাদের মিডিয়া ভাইদের গলা কি টিপে ধরা হয়েছিল? মিডিয়া ভাইরা আপনারা কোথায় ছিলেন? ঠিক আওয়ামী লীগের সময়ও এইরকম ঘটনা ঘটতো, আমাদেরকে মারতো, পিটাইতো, মিডিয়া প্রকাশ করতো না। অভ্যুত্থানের সময় ডিজিএফআই, এনএসআই, আওয়ামী লীগের নেতারা বলে দিত যে মিডিয়া কি কি প্রকাশ করতে পারবে কি পারবে না। কিন্তু আব্দুল খানকে আটকাতে পেরেছে? পারে নাই। মিডিয়া কন্ট্রোল করাও ফ্যাসিবাদী আচরণের সবচেয়ে বড় একটা আচরণ। গতকাল চাঁদা না দেওয়ার জন্য মিটফোর্ডে এক ব্যবসায়ীকে পাথর নিক্ষেপ করে আইয়ামে জাহিলিয়াতের মতো করে হত্যা করা, চাঁদা না দেওয়ার জন্য পিটিয়ে রক্তাক্ত করে ফেলা। তাহলে ক্ষমতায় আসার আগেই যদি আপনাদের এই ক্যারেক্টার হয়, ক্ষমতায় আসলে আপনাদের কি ক্যারেক্টার হবে? এই বাংলাদেশের মানুষ কিসের উপর ভরসা রেখে কেন আপনাদেরকে আসলে ভোট দিবে বলেন? তারা জনতা জনতা রাজনীতির মাঠে একটা বক্তব্য ছেড়ে দেওয়া হয়। কি বক্তব্য? যে বিএনপি দুইশো সত্তর ষাট পঞ্চাশ আসন নিয়ে ক্ষমতায় চলে এসেছে। আজকে থেকে কান ধরে তওবা করবেন। কি করবেন? কান ধরে তওবা করবেন। এই ধরনের কথা আর কেউ বলবেন না। অভ্যুত্থানের আগেও বলতো না এক গ্রুপ যে জীবনেও শেখ হাসিনার পতন হবে না। এখন আবার আরেক গ্রুপ বলতেছে যে বিএনপি দুইশো ষাট সত্তর আসন নিয়ে ক্ষমতায় আসবে। আমাদের বিএনপির পতনের আন্দোলনে আমরা নামি নাই।